এখন আমরা যে তত্ত্বটি আস্বাদন করব সেটা হচ্ছে ভগবান শিবকে নিবেদিত প্রসাদ কেন বৈষ্ণব যারা তারা সেবা করেন না। অনেক বৈষ্ণবরা বলেন শিবের প্রসাদ আমরা সেবা করি না, শিবকে নিবেদিত নৈবেদ্য আমরা সেবা করি না। তবে কি শিবকে নিবেদিত প্রসাদ বৈষ্ণব ভক্ত যারা তারা সেবা করেন না? শিবকে নিবেদিত প্রসাদ কি কোনো কৃষ্ণ ভক্তরা গ্রহণ করেন না? এর আসল তত্ত্বটা কি? এখানে শাস্ত্র কি বলছে, তত্ত্ব কি বলছে? যারা জ্ঞানী, যারা পণ্ডিত, যারা চর্চা করেন তারা জানেন অনেক কৃষ্ণ ভক্ত মানুষ যারা তারা বৈষ্ণব হয়েও মহাদেবের প্রসাদ গ্রহণ করেন না। কিন্তু আমরা বলি মহাদেব নাকি পরম বৈষ্ণব, কিন্তু তিনি যদি পরম বৈষ্ণবই হবে তাহলে এক বৈষ্ণবের প্রসাদ কেন আর এক বৈষ্ণব সেবা করে না? এর তত্ত্বটা কি? শিব পুরাণ কি বলছে এবং বিষ্ণু পুরাণ কি বলছে? এখানে তত্ত্ব বলছে শিবের প্রসাদ কেবলমাত্র তারাই গ্রহণ করতে পারে যারা কিনা শিবের ভক্ত, যারা শিব মন্ত্রে দীক্ষিত হয়েছেন তারা শিবের সমস্ত নৈবেদ্য গ্রহণ করতে পারে। শিবকে নিবেদিত যে কোনো নৈবেদ্য তারা গ্রহণ করতে পারে। কিন্তু সাধারণ মানুষের ক্ষেত্রে যারা শিবের ভক্ত নয় কিংবা যারা কৃষ্ণ ভক্ত, যারা শিব মন্ত্রে দীক্ষিত নয়, তারা কিন্তু সমস্ত শিবের নিবেদিত প্রসাদ কিন্তু গ্রহণ করতে পারবে না। এর ভিতরে ভাগ কি নাকি শিবের এক নাম হচ্ছে পঞ্চানন। শিবের একটি নাম হচ্ছে পঞ্চানন। কেন নাকি শিবের পাঁচটি মুন্ড, শিবের পাঁচটি মাথা বলে শিবের এক নাম হচ্ছে পঞ্চানন। তো যখন অমৃত এবং বিষ সমুদ্র মন্থনের ফলে উঠেছিল, যখন অমৃত এবং বিষ সমুদ্র মন্থনের ফলে উঠেছিল, দেবাদিদেব মহাদেব যিনি অনাদির আদি, যিনি হচ্ছেন দেবতাদের দেবতা, সেই ভোলানাথ স্বয়ং মহেশ্বর, তিনি সেই বিষ পান করেছিলেন। সেই হলাহল বিষ মহাদেব নিজে সেবা করেছিলেন। কেন নাকি এই জগৎ সংসারকে রক্ষা করবার জন্য, জগৎ এই জগৎ সংসারকে উদ্ধার করবার জন্য, জগৎকে রক্ষা করবার জন্য। তো মহাদেব যখন ওই হলাহল বিষ পান করেছিলেন তখন ওই বিষ তার মুখে লেগে গেছিলেন। তাই তাকে সমর্পিত বস্তু যদি তুমি সেবা করো তাহলে বিষ সেবা করার সমতুল্য হয়। কেন নাকি মহাদেব নিজের বদনে তিনি হলাহল বিষ পান করেছিলেন বলে, তার বদনে বিষ লেগে আছে বলে তিনি যে বস্তু গ্রহণ করেন সেটা বিষময় হয়ে যায়। এই কারণে শিবের প্রসাদ যদি কোনো কৃষ্ণ ভক্ত গ্রহণ করে তাহলে তার কৃষ্ণ ভক্তিতে হানি হয়। এটা কখন হয় মা? শিবের পাঁচটি মুন্ড, যেমন নাকি শিবের পাঁচটি মাথা, সম্মুখে একটা মাথা, পেছনে একটা মাথা, দুপাশে দুটো মাথা, আর উপরের দিকে একটা মাথা। শিব বিষ পান করেছিল তার উপরের দিকের মাথাটা, ওই উপরের দিকের মাথাটা দিয়ে শিব বিষপান করেছিল, উপরের দিকের মুখটা দিয়ে শিব বিষপান করেছিল বলে শিবের ওই মুখে বিষ লেগে আছে। তো শিবের কোন প্রসাদটা সেবা করা যায় না? নাকি শিবের মাথায় জল ঢালতে গেলেই শিবের মাথার উপরে যে নৈবেদ্যটা চড়ানো হয়, যে ফুল বেলপাতা, যে সমস্ত ফল আদি চড়ানো হয়, দুধ গঙ্গাজল চড়ানো হয়, সেটা যদি কেউ সেবা করে তাহলে তার অমঙ্গল হয়। তো শিবের মাথায় নিবেদিত প্রসাদ সেবা করা যায় না, কিন্তু শিবের সম্মুখে নিবেদিত প্রসাদ সবাই সেবা করতে পারে। এখানে আমরা তত্ত্বটা ভুল জানি। কি জানি? আমরা সবাই জানি, বৈষ্ণবরা বলে, শাস্ত্রবিদেরা বলে শিবকে নিবেদিত প্রসাদ সেবা করা যায় না, কিন্তু শিবকে কোন নিবেদিত প্রসাদটা সেবা করা যায় না এটাই আমরা জানি না। শিবকে দুভাবে নিবেদন করা হয়, একটা হচ্ছে শিবের সম্মুখেই আর একটা হচ্ছে শিবের মাথায়। তত্ত্ব বলছে শিবের মাথায় যে সমস্ত প্রসাদ ফল পাকড়া দেওয়া হয় সেগুলো সাধারণ মানুষ সেবা করতে পারে না, তাহলে সেটা বিষময় হয়ে যায়। কিন্তু শিবের সম্মুখে যে প্রসাদটা নিবেদন করা হয় সেটা সবাই সেবা নিতে পারে। সেই প্রসাদটা সেবা নিলে আমাদের কোনো অমঙ্গল হয় না। তাহলে আমরা কোন প্রসাদটা সেবা নেব? শিব মন্দিরে গিয়ে শিবের সম্মুখে যে প্রসাদটা আমরা নিবেদন করব সেই প্রসাদটা আমরা গ্রহণ করলেই আমাদের কৃষ্ণ ভক্তি বৃদ্ধি হবে। কিন্তু শিবের মাথায় যে প্রসাদটা নিবেদন করেছি সেই প্রসাদটা আমরা নিবেদন করব না। কেন? শিবের উপরের দিকের মাথাটা দিয়ে শিব হলাহল বিষ পান করেছিল, তাই ওই মুখে যদি কোনো প্রসাদ গ্রহণ করে, সেই মুখের প্রসাদ যদি আমরা সেবা করি তাহলে আমাদের অমঙ্গল হতে পারে। কিন্তু এখানে যারা শিব ভক্ত তারা শিবের সমস্ত প্রসাদ গ্রহণ করতে পারে, সমস্ত প্রসাদ গ্রহণ করতে পারে। কিন্তু কেবলমাত্র কৃষ্ণ ভক্ত যারা, হরি ভক্ত যারা, গৌর ভক্ত যারা, তারাই কেবলমাত্র শিবের ওপরে চড়ানো প্রসাদ নিতে পারবে না, কিন্তু শিবের সম্মুখে নিবেদিত প্রসাদ সবাই নিতে পারবে।